সবার যেখানে মুরগি পেলে লস খায়, সেখানে আমাদের মুরগি পেলে, ব্রয়লার মুরগি পেলে অকল্পনীয় লাভ আসে। লাভটা কিভাবে আসে আপনারা শুনলে অবাক হবেন। আমরা ফার্মেন্টেড পানি তৈরি করে মুরগিকে খাওয়াই। এই যে আমাদের মুরগি চোখের সামনে ফার্মেন্টেড পানি খাইতেছে, এই মুরগিটার বয়স ১৩ দিন। ১৩ দিন শেষে আমাদের ৫৫০ গ্রাম গড় ওজন আছে। আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা মোটামুটি ভালো পজিশনে আছি। আর আমাদের প্রতিদিনের আপডেট আমরা প্রতিদিন দিয়ে যাই, প্রতিদিন আমাদের কোন মুরগি কতটুকু আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই রেজাল্টের উপরে ভিত্তি করে সারা বাংলাদেশের পোলট্রি খামারিরা ম্যাক্সিমাম খামারি আপনার ১২০ টাকা ২৫ টাকা রেটও তারা ৬০ থেকে ৫০, ৬০, ৭০, অনেকে ৭০,০০০ টাকা পর্যন্ত লাভ করতেছে ১,০০০ মুরগিতে। আলহামদুলিল্লাহ।